এই গল্পটি কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। গল্পটি সম্পূর্ণরূপে কাল্পনিক। গল্পের নাম যারা ভালোবেসেছিল। আমার নাম তমাল। শহরের ছেলেই বলতে পারেন, তবে আমার শিকড় কিন্তু এই গ্রামে। মা ছোটবেলায় ওইখানেই বড় হয়েছেন। অনেক বছর পরে একবার মার অনুরোধে গ্রামের পুরনো বাড়িটা দেখতে এলাম। বাড়িটা এখন প্রায় ভেঙে পড়েছে, কিন্তু তবু একটা টান আছে। বাড়িতে ঢুকেই একটা জিনিস চোখে পড়ল। দেওয়ালে পুরনো একটা ফ্রেমে রাখা ছবি, একটা মেয়ে, সাদামাটা শান্ত চেহারা, চোখে অদ্ভুত গভীরতা। ছবিটার নিচে লেখা শ্রাবন্তী উনিশশো আটাত্তর। আমি জিজ্ঞেস করলাম, মা কে উনি? মা একটু চুপচাপ করে রইলেন, তারপর বললেন, তোর মামা এক সময় এই মেয়েটিকে ভালোবাসত, কিন্তু সে মারা যায়। মারা যায় মানে হঠাৎ একদিন পুকুর ঘাটে পড়ে যায়, কেউ বাঁচাতে পারেনি। তারপর থেকে মা কথাটা শেষ করলেন না। আমি কথাটা তখন ভালোভাবে নিইনি, ভাবলাম পুরোনো দিনের ট্র্যাজেডি। তবে রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ার সময়, আমি তখন একা বারান্দায় বসে আছি। হালকা কুয়াশা, পাখির ডাক নেই, একেবারে চুপচাপ। হঠাৎ মনে হলো পেছন থেকে কেউ বলল, তমাল। চমকে তাকালাম, কেউ নেই। আবার সেই শব্দ, এইবার স্পষ্ট শুনলাম, মেয়ের গলা, নিচু কমল, কিন্তু তাতে একটা হিমেল সুর। আমি উঠে দাঁড়ালাম। ডাক এলো আবার, পুকুরের ঘাটে এসো। আমি যেন ঘুরে দাঁড়ালাম নিজের অজান্তে। পায়ে পায়ে পুকুর ঘাটে এলাম। চারদিক চুপচাপ, জল ঠান্ডা। আর তারপর পুকুরের মাঝখানে আমি দেখলাম একজোড়া চোখ, একজোড়া হাত ধীরে ধীরে জলের উপর উঠছে, একটা ছায়ামূর্তি, শ্রাবন্তী। ঠিক ছবির মতো মুখ, কিন্তু জলের ছায়ার বিকৃতি। মুখে একটা হাসি, বিষণ্ণ আর ভয়ঙ্কর। সে বলল, আমরা এক সময় ভালোবেসেছিলাম, কিন্তু কেউ মেনে নেয়নি। তখন আমি অপেক্ষা করি কেউ একজন আসুক, যাকে আবার ভালোবাসা শেখাতে পারি। আমি পেছনে হাঁটা দিলাম, কিন্তু পা চলছিল না। বুকের মধ্যে শ্বাস আটকে আসছিল। ঠিক তখনই আমার কানে ভেসে এলো, তমাল, তুমিও ভালোবাসতে জানো, থাকো না, আমি আর একা থাকতে পারছি না।
পরের দিন সকালে আমাকে খুঁজে পাওয়া যায় বাড়ির উঠোনে, জ্ঞান হারানো অবস্থায়। ডাক্তার বলল হাইপোথার্মিয়ারের মতো অবস্থা, কিন্তু কোনো হিম ছিল না রাতে। আমি গ্রাম ছেড়ে ফিরে আসি অনেক দিন হলো, তবে আজও মাঝরাতে মনে হয় পিছনে কেউ ফিসফিস করে বলছে, যারা ভালোবেসেছিল তারা মরে না, শুধু অপেক্ষা করে, শুধু অপেক্ষা করে।